এটা আমি আগেও বিক্রি করছি, এখন আবার রিস্টক।
আচ্ছা ভাই, আবার রিস্টক ভাই, এটা তো আসলেই ভাইরাল একটা আইটেম ভাই।
হ্যাঁ, আবার 10 কার্টন মাল নামছে ইনশাল্লাহ। ভাইরাল, এটা প্রচুর ফেব্রুয়ারির আগে বিক্রি করছি।
আর আমি প্রথমেই ফারুক এন্টারপ্রাইজে আইটেমটা দেখছি, এর আগে কখনোই দেখি নাই।
হ্যাঁ, এখনো পাবেন না ইনশাল্লাহ, এখনো রিস্টক মাল হয়েছে আমাদের কাছে।
একদম আনকমন নাকি ভাই? একটু উঠায় দেখান না কেমন হবে, উঠায় দেখান
এই যে ভাই, সামনে তো আপনার এই যে 14 এপ্রিল নববর্ষ, হ্যাঁ নববর্ষে এই মালটা আবার চলবে ইনশাল্লাহ।
ভাই। হ্যাঁ আচ্ছা, আবার চলবে ইনশাল্লাহ।
এটা আমরা গ্যারান্টি সহকারে বলতে পারবো, কারণ এভাবেই সে আমরা রিস্টক করছি মালগুলো।
কাঁকড়া নাকি?
হ্যাঁ, কাঁকড়া দুইটা গোলাপ দুই সাইডে।
মানে এরকম আনকমন জিনিস দোকানে রাখবেন, নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে।
হ্যাঁ, তার মানে ঢাকা চক বাজারে আমি একটা জিনিস কি গ্যারান্টি দেওয়ার রোজে কি আমার থেকে আপনি 1 লাখ টাকার মাল নিলে অন্তত 10,000 টাকা সেভ পাবেন। এগুলো হচ্ছে বেবি কালেকশন, সবগুলো বেবিদের কালেকশন 15 টাকা পিস থেকে শুরু আছে। এগুলো সব নতুন কালেকশন কিছু আসছে।
15 টাকাতে বেশ শুরু হয়েছে,
হ্যাঁ, এগুলো আপনার নতুন সবগুলো কালেকশন আসছে।
সব নতুন কালেকশন না?
তাছাড়া এদিকে তো প্রায় 60-70টা ডিজাইন আছে, কারণ আমি তো সবগুলো স্যাম্পল লাগানো সম্ভব না, যতগুলো ডিজাইনের লাগাইছি স্যাম্পল লাগাইলাম এরকম।
60 থেকে 70টা। জি,
এই যেগুলো হচ্ছে মেলামাইন প্রিন্টের, এগুলো সবই মেলামাইন প্রিন্টের।
মেলামাইন প্রিন্টের, মানে কাঁকড়ার যে স্যাম্পলগুলো বা ডিসপ্লেটা দেখলে আপনি জাস্ট মাথা ঘুরে যাবে, এমনি নিতে পারবে 6 পিস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অটোমেটিক আপনি এমনি 6 পিস করে নিতে পারবেন, সমস্যা নাই। এমনি তো ডজন সেল করি, তারপর আমাদের উদ্দেশ্যে যারা নতুন ব্যবসা করতেছেন তাদেরকে 6 পিস করে আমরা দিচ্ছি, সমস্যা নাই, 6 পিস।
হ্যাঁ জি, 6 পিস করেও দিচ্ছেন নাকি?
কারণ আপনার এগুলো হচ্ছে ইউনিক প্রোডাক্ট আর লাভের আইটেম।
একদম নতুন ভাইয়া,
সবসময় মানে কথা আপনার লাভের আইটেম দিয়ে আপনি চলতে হবে।
লাভের আইটেম।
এটার মধ্যে আমার কাছে 4-5টা ডিজাইন আছে, এই মডেলগুলো 4-5টা সব স্যাম্পল, এগুলো সব স্যাম্পল।
আচ্ছা, মানে এগুলো সব স্যাম্পল না? এই যে উপরে যা আছে এই যে দেখেন,
আর আমি তো দেখাচ্ছি আপনাকে সব সম্ভব না, তাও দেখেন অনেকগুলো কালেকশনে আমার কাছে আছে, মাত্র 35 টাকা পিস থেকে শুরু, চোখ জাতানো ধুল, ঠিক আছে। এগুলো আপনার ঈদ কালেকশন হিসেবে মানে বেস্ট কম্বো আমি মনে করছি।
একদম জুড়ানো। হ্যাঁ, চোখ জুড়ানো,
এক একটা কালার 6টা কালার করে হবে। এগুলো এই ডিস্টেন্স পাতারও লক করা, এই যে টপ, এগুলো সবই টপ।
6টা কালার, লক চেরি ভাই, এটা কি টপ?
এই কত সুন্দর সুন্দর জিনিসগুলো আমার কাছে আছে ভাই, অনলি মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই? 100 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3 পিসের কাঁকড়া কম্বো, এর মধ্যে 7টা ডিজাইন আমার কাছে আছে। এই যে লাইটিং
ও ভাই, মানে গ্লাসের মধ্যে টাচ, কি জিনিস ভাই বুঝলাম না।
আমাদের টাচ, এই যে দেখছেন 1 2 3টা কালেকশন।
3টা কালার না?
পাথরের স্টোনের ব্যাক ক্লিপ বল আর কি, চাপবেন। এগুলো হচ্ছে আপনার পাথরের ঠোঁট,
মানে দেখেন এক জায়গায় সাজানো রয়েছে।
দামি কিছু কাঁকড়া, এগুলো থাই থেকে আমরা নিজেরাই আমদানি করছি, থাই কাঁকড়া।
আচ্ছা, থাই কাঁকড়া, হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ডিজাইনের, এই যে ডিমের কুসুম ফুল, তারপর হচ্ছে চেরি ফল, এই যে বাচ্চাদের কিছু ইউনিক কালেকশনের মধ্যে।
ডিমের কুসুম, হ্যাঁ, চেরি ফল। দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে একদম ঈদ কালেকশন দেখানোর চেষ্টা করব। চলে আসলাম মেসার্স ফারুক এন্টারপ্রাইজের, বিশেষ করে চায়না এবং থাইল্যান্ডের যত ধরনের জুয়েলারি কালেকশন আছে সব কিন্তু বাইদের এখানে আপনারা একদম হোলসেল রেটে নিতে পারবেন। আর আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রানা ভাই, সব তো নতুন কালেকশন,
আজকে হচ্ছে সব 2025 সালের ঈদ কালেকশন দেখাবো, একের ভিতরে সব পাবেন,
একদম ঈদ কালেকশন। মানে আজকের ভিডিও দেখলে একদম নতুন নতুন জুয়েলারিগুলো দর্শকরা দেখতে পারবে নাকি?
একদম নতুন যত প্রোডাক্ট আছে ঈদের সব পাবে আজকে, একের ভিতরে সব।
জি,
যেটা হচ্ছে যে ফারুক এন্টারপ্রাইজে সম্ভব, এখানে আসতে আপনি ফেরত যেতে পারবেন না, একের ভিতরে সব পাবেন।
একের ভিতরে সব
একটা না একটা প্রোডাক্ট আপনাকে নিতেই হবে অবশ্যই, কারণ আমাদের কাছে এমন এমন কিছু ফেন্সি আইটেম আছে যেগুলো আপনার চোখ জুড়ানো প্রোডাক্ট, ঠিক আছে।
নিতেই হবে।
আপনার দোকানে রাখবেন, কাস্টমার অবশ্যই নিতে বাধ্য থাকবে, এমন কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে।
মাশাআল্লাহ ভাইয়া।
আমি মাত্র প্রথম শোরুম দিয়ে শুরু করতেছি, সেকেন্ডটা তো যাচ্ছি না, ওটা দেখতে দেখবেন আরও গর্জিয়াস কিছু আইটেম আমার কাছে আছে।
জি
আজকে কিছু বাচ্চা কালেকশন দিয়ে শুরু করবো আমি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঠিকানাটা একটু বলে দিবেন যারা নতুন।
ঠিকানা হচ্ছে যে অবশ্যই অবশ্যই আপনারা ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে ফারুক এন্টারপ্রাইজ আসলেই দেখতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে যে এখন সবাইকে বলবো আপনারা আসেন, এখন আর সুযোগ নাই যে বাসায় বসে নেবেন, কারণ এই অন্তত একটা মাস যেটা রমজান মাস উপলক্ষে যে নতুন প্রোডাক্টগুলো আপনারা এসে নিলে নিজ হাতে ধরে দেখে দেখলে বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কেমন বা কেমন ইউনিক প্রোডাক্ট আপনারা চাচ্ছেন বা আমাদের কাছে আছে। ওই প্রোডাক্টগুলো আপনারা আমি সর্বদা চেষ্টা করবো, আমার প্রেডিকশন হচ্ছে যে আপনারা দেখে শুনে নেন, বাসায় বসে ভিডিও কলে নয়, এখন অন্তত এই মাসটা আসেন, পরের মাস থেকে আবার ভিডিও কলে নিয়েন, অনলাইনের মাধ্যমে নিয়েন ইনশাল্লাহ
অনলাইনের মাধ্যমে নেবেন ইনশাল্লাহ। আর সম্পূর্ণ পাইকারি যারা নেবেন তারাই বিশেষ করে যোগাযোগ করবেন ইনশাল্লাহ,
আমাদেরকে। হ্যাঁ, আর বিশেষ করে আমাদের এখন ব্যস্ততার মাধ্যমে থাকতেছি, তারপরেও চেষ্টা করবো আমাদের সময় দিতে। আর অনলাইনে যদিও সময় দিই, তাও রাত সন্ধ্যার পরে ইফতারের পরে আপনাদেরকে সময় দিব। আর যদি আপনারা আসেন, আমাদের ডিসক্রিপশনের নাম্বার থাকবে, আসতে বেটার হবে।
আরো বেটার হবে ইনশাল্লাহ।
আর আমাদের ডিসক্রিপশনের নাম্বার থাকবে, imo WhatsApp number, Haji Selim tower এসে সামনে এসে আমাদেরকে ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নেবো, সমস্যা নাই যদিও না চিনেন।
ওকে ভাইয়া, শুরুতে কি দেখাবেন আজকে?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে হিট কালেকশন হচ্ছে আপনার কাঠগোলাপ। কাঠগোলাপ আমার কাছে প্রায় 15টা ডিজাইন আছে, 15টা ছোট ছোট দুইটা ডিজাইন আছে, তারপর হচ্ছে আপনার মিডিয়াম,
এটা সব কাঠগোলাপ, মানে একদম ভাইরাল কাঁকড়া যেগুলো।
সব কাঠগোলাপ, হিউজ পরিমাণ কাঠগোলাপ আমার কাছে ডিজাইন আছে
আজকে আমরা কাঁকড়া দিয়ে শুরু করছি নাকি?
কাঁকড়া দিয়ে।
আচ্ছা,
মাত্র আপনার 15 টাকা থেকে শুরু আছে কাঠগোলাপ, মাত্র 15 টাকার থেকে শুরু। আমার কাছে প্রায় 15টা ডিজাইন আছে ভাই, 15টা ডিজাইন।
15টা ডিজাইন আছে শুধু কাঠগোলাপের।
আজকে সবই একমাত্র নতুন কালেকশন দেখাবো, কোনো পুরান কালেকশন দেখাবো না, ভিডিও লং করবো না, শুধু নতুন কালেকশন দেখায় ভিডিও শর্ট করবো, যেহেতু আপনারা দেখে মজা পান এবং মাল নিয়ে সন্তুষ্ট থাকুন।
আচ্ছা জি জি, এই যে সব নতুন কালেকশন দেখেন কাঠগোলাপের।
সব নতুন কালেকশন, সব নতুন কালেকশন, মাত্র 15 টাকা থেকে শুরু হয়েছে, অনলি 15 টাকা থেকে শুরু হয়েছে, 30 টাকা, 25 টাকা, 20 টাকা, সব ধরনের রেঞ্জের কাঠগোলাপ আমার কাছে আছে।
ভাই শুরু হয়েছে কত টাকা থেকে এগুলো? 15 টাকা থেকে শুরু হয়েছে নাকি? রেঞ্জের আছে এবং নতুন মাল, সব নতুন মাল দেখেন।
সবচেয়ে এই যে এটা হচ্ছে কলি, কাঠগোলাপের কলি, এটা হচ্ছে একদম আপনি ফারুক এন্টারপ্রাইজে আসবেন সবসময় আনকমন কিছু প্রোডাক্ট পাবেন।
কলি ভাই একদম আনকমন, এগুলো কিন্তু সব জায়গায় পাবেন না। জি জি জি,
কাকটা তো দেখালাম, হচ্ছে বাচ্চা কিছু কম্বো কালেকশন, যেগুলো হচ্ছে আমার থাই থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করে রাখছি।
কম্বো। হ্যাঁ, হুম হুম হুম,
এগুলো হচ্ছে মূলত ভাইয়া থাই থেকে ইম্পোর্ট করে রাখছে। 4 পিস এবং 2 পিসের কিছু কম্বো কালেকশন আপনি দেখবেন নূর ভাই, অনেকগুলো, সব বেবি ক্লিপ আপনার সব থাই চেরি বলেন, দুই ফুলের এসব বলেন, এগুলো সব এর কার কাছে পাবেন না, চক বাজার এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল
থাই কালেকশন। হ্যাঁ, সব বেবি ক্লিপ না? এগুলো সব থাই কালেকশন। হ্যাঁ, মানে এগুলো ফারুক এন্টারপ্রাইজ ছাড়া এগুলো কালেকশনগুলো পাবেন না একদম।
কালেকশন পাবেন। অবশ্যই আপনি ফারুক এন্টারপ্রাইজে আসবেন, এই বেবিগুলো কালেকশন পেয়ে যাবেন। তাছাড়াও আরও 6 জোড়ার আরও অনেক বেবি আছে, এই যে সব নতুন কালেকশন, মাত্র 20 টাকা জোড়া, অনলি 20 টাকা জোড়া।
জি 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 জি, আচ্ছা, সব নতুন কালেকশন, 20 টাকা জোড়া।
আপনারা অনায়াসে 35 টাকা, 40 টাকা, 30 টাকা যেভাবে পারেন সেল করতে পারবেন, ঠিক আছে।
মানে কত ধরনের বেবি ক্লিপস আন সব আছে দেখেন,
হিউজ পরিমাণ বেবি কালেকশন আমার কাছে আছে, এই যে স্টার ভাইরাল প্রোডাক্ট।
একদম ট্রেন্ডিং কিন্তু এগুলো।
তারপর তাছাড়া উপর আরও অনেকগুলো কালেকশন আছে বেবিদের, এগুলো সব 4-3 পিসের কাঁকড়া সেট, 3 পিসের কাঁকড়া সেট, 3 পিসের স্টার সেট।
এগুলো 3 পিসের কাঁকড়া দেখেন কত কিউট কালেকশন এগুলো। হ্যাঁ,
আপনি 20 টাকা কিনে 30 টাকা সেল অনায়াসে করতে পারবেন একদম।
এগুলো সব হইছে রানিং আইটেম দেখেন। হ্যাঁ,
এই মাসে বললাম তো যত নতুন প্রোডাক্ট আছে আপনাদেরকে দেখাবো আজকে, সব নতুন প্রোডাক্ট। এই যে আরেকটা প্রোডাক্ট হচ্ছে এটা, এটা সবচেয়ে ইউনিক প্রোডাক্ট, মালটার দামি হলেও গর্জিয়াস, এবং কয়েকটা মডেল আমার কাছে আছে, প্রায় 6টা মডেল আছে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, এই যে মডেলগুলো, হ্যাঁ 6টা মডেল আছে।
হ্যাঁ, 6টা মডেল আছে।
এই যে মডেলগুলো সব স্যাম্পল, এগুলো জাস্ট স্যাম্পল।
এগুলো সব স্যাম্পল।
এই যে দেখেন জোড়া ক্লিপ,
এগুলো হচ্ছে জোড়া ক্লিপ, তারপর আপনার সবচেয়ে আরও হচ্ছে যে কি কিছু এই যে মানে কিউট কিউট কিছু কম্বো আছে, এগুলো ডাবল পার্টের কম্বো, যারা মানে বিশেষ করে বাচ্চাদের জন্য এগুলো আপনার চলবে ভাই, দোকানে রাখবেন এসব মালগুলা গিফট আইটেমের মধ্যে চলবে।
ও ভাই, এগুলো আসলে বাচ্চাদের জন্য মানে গিফট আইটেমের মতো কিন্তু দেখেন, হ্যাঁ?
এগুলো অনেক কিউট কিউট কালেকশন আমার কাছে আছে, কালার আছে, জিনিস আছে।
অনেক কিউট কালেকশন এগুলো দেখেন, দেখেন অবস্থা, হ্যাঁ?
এই যে
মানে দেখলেই পছন্দ হবে এগুলো দেখেন,
এগুলো আপনি ভাই বললাম তো দোকানে রাখলে বাচ্চাদের এমনি নিতে মনে করেন যে বাধ্য।
বাধ্য।
অনেক ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে।
আর যারা একটু বেস্ট কোয়ালিটির জুয়েলারি নিতে চান এগুলো কিন্তু তাদের জন্য হাই কোয়ালিটি।
অবশ্যই এগুলো সব থাই কোয়ালিটি। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপনার 50 পিসের মৌ কাঁকড়া, এটার মধ্যে আমার কাছে 12টা ডিজাইন আছে, 12টা ডিজাইন।
হ্যাঁ, 50 পিসের মৌ কাঁকড়া, 12টা ডিজাইন আছে।
অনলি 2 টাকা থেকে শুরু পিস, পার পিস 2 টাকা থেকে শুরু, আপনি 5 টাকায় সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, খুব সুন্দর।
তাছাড়া কম্বো আরও আছে ভাই, কম্বো শেষ নাই।
হ্যাঁ,
যারা বাচ্চা কালেকশন নিয়ে কাজ করতে চান, বাচ্চা কালেকশন অনেকগুলো কম্বো আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলো কম্বো পেয়ে যাবেন, বক্সের কম্বো আরও আছে ভাই।
এগুলো সবগুলোই বক্সের কম্বো, আরও কম্বো আছে। এই যে কম্বো শেষ নাই ভাই, এই যে প্রজাপতি, এই যে এটা হচ্ছে আপনার টাই সিস্টেম।
হ্যাঁ, প্রজাপতি, মানে বাচ্চাদেরকে এগুলো গিফট যদি দেয় বা কিনেন এগুলো খুব খুশি হবে কিন্তু।
আপনি মনে করেন একটা বক্স কিনলেন 130 টাকা করে, আপনি খুচরা সেল করেন 200 টাকায়, বাচ্চারা নিতেও বাধ্য, কারণ ভিতরে আবার আপনার মৌ কাঁকড়া এবং কি এটা ব্যাগ স্টাইলে ইউজ করতে পারবে, ঠিক আছে?
রাইট, 200 টাকা অনায়াসে। আর দেখার মতো কিন্তু, হ্যাঁ, হাতল সিস্টেম ব্যাগের মতো।
জিনিসগুলো দেখার মতো। তাছাড়া আরও এই যে আরও একটা জিনিস আছে, এটা হলো সেটা, এই যে এই জিনিসটা, এটা আরও কিউট।
হ্যাঁ হ্যাঁ
একের ভিতরে আপনার মনে হয় তিনটা প্রোডাক্ট। কী হবে ভাই তিনটা প্রোডাক্ট?
ভাই, এক হইলো কাঁধে নিতে পারবে, রাইট, ইচ্ছা আমি ব্যাগের মধ্যে রাখতে পারবে।
এক হচ্ছে ব্যাগ কালেকশন, ঠিক আছে, কাঁধে নিতে পারবে বাচ্চাদের জন্য, ঈদ সালামি এই ব্যাগের মধ্যে রাখতে পারবে। তার মধ্যে হচ্ছে পাপেট, যেটা দিয়ে খেলে।
পাপেট, এটা দিয়ে খেলে,
আবার তার মধ্যে আবার ভিতরে আপনার এই যে মৌ কাঁকড়া দেওয়া আছে, যেটা হচ্ছে বাচ্চাদের চুল বাঁধার জন্য অবশ্যই প্রয়োজনীয় জিনিস।
আবার ভিতরে কাঁকড়াও দেওয়া। ও রে, হ্যাঁ দেখেন অবস্থা, আবার পুরো কম্বো এখানে, হ্যাঁ?
এটা হচ্ছে বেস্ট একটা কম্বো ভাই, মানে আপনি একের ভিতরে তিনটা জিনিস পাচ্ছেন।
একের ভিতরে তিনটা জিনিস পাচ্ছেন।
এই যে আরও একটা জিনিস যেটা অলরেডি মার্কেট শর্ট, আমার কাছে শর্ট হয়ে গেছে, এটাও ব্যাগ কালেকশন ঈদের। হ্যাঁ, মার্কেট শর্ট হয়ে গেছে হিউজ পরিমাণ।
মার্কেট শর্ট হয়ে গেছে এই মাল। হ্যাঁ ভাই, একদম আনকমন, আমার মনে হয় আমি নিজে দেখিনি আর কিন্তু নতুন।
আমি বললাম তো ভাই, ইনশাল্লাহ ফারুক এন্টারপ্রাইজে আসবেন, সবচেয়ে বেটার কিছু ইউনিক জিনিস আমাদের কাছে পাবেন।
জি,
তারপরে এই থাইয়ের, এটা হচ্ছে চিরুনি কম্বো,
চিরুনি কম্বো, হ্যাঁ,
একদম স্মুথ, কোনো আপনি বাঁকা করতে পারবেন, কোনো ভাঙার চান্স নাই।
ভাঙার চান্স না, হ্যাঁ?
এটা চিরুনি কম্বো অনলি 55 টাকা পিস পড়ে।
মানে একদম রাবারের মতো, 55 টাকা piece.
হ্যাঁ, colour available, 6 colour available, 6টা কালার আছে আমার কাছে।
জি,
তারপর আছে যে বাচ্চাদের বেস লাইট, এগুলো সব থাইয়ের প্রোডাক্ট, বুঝছেন, থাই থেকে প্রোডাক্ট এগুলা।
বাচ্চাদের বেস্ট লাইট, দেখেন কত সুন্দর, হ্যাঁ?
আপনি এসে দেখলে কোয়ালিটি দেখে দেখে বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কেমন কেমন, কত দামে সেল করতে পারবেন।
পছন্দ হবে বা প্রোডাক্টগুলো কেমন বা কত দামে সেল করতে পারবেন আপনারা।
এই যে এগুলো সব বাচ্চা কালেকশন।
তবে এগুলো 2 থেকে 3 গুণ টাকা এগুলো দিয়ে লাভ করতে পারবেন সেই আইটেমগুলো
আপনি চিন্তা করেন না, সাধারণ একটা জিনিস 50 টাকা এক পিস কিনলেন, এটা তো আপনি যেমন এমনি 100 টাকা সেল করবেন, তাই ডাবল গুণ এমনি আসতেছে।
অনায়াসে অনায়াসে দ্বিগুণ এমনিতেই আসতেছে।
বললাম তো ভাই, চায়না ইমিটেশন জুয়েলারি ব্যবসা হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি 2 গুণ লাভ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে ইউনিক কিছু প্রোডাক্ট খুঁজতে হবে।
খুঁজতে হবে,
তাই সবসময় মনে রাখবেন, আমাদের আপনার পেজটাও ফলো করে রাখলে আমাদের সবসময় ভিডিও আপনার মাধ্যমে করি। হ্যাঁ, নতুন কিছু কালেকশন আসলে আমরা ছেড়ে দিই, কারণ ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি চিন্তা করেন যে নূর ভাই প্রত্যেকটা প্রোডাক্ট ছবি তোলা সম্ভব না, আর সব কাস্টমার কাছে পাঠানোই সম্ভব না।
আপডেট কালেকশনগুলো পাবে না, কখনোই সম্ভব না, পাঠানো ইম্পসিবল।
সেই জন্যই আমরা সবসময় ভিডিও ছাড়ি যাতে কাস্টমার কিছু নতুন খুঁজে নতুনভাবে পায়,
মানে ছবি দেখার চেয়ে ভিডিও দেখা সবচেয়ে বেটার।
বেটার। আর আপনারা আসেন, প্রোডাক্ট নিয়ে আইডিয়া পেলেন, আপনি আসলেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
মানে আপনি সরাসরি দামও দেখলেন, প্রোডাক্টও দেখলেন। জি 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 জি,
তারপর হচ্ছে যে বাচ্চাদের কালেকশন শেষ নাই, আমি আরও দেখাচ্ছি আপনাকে।
এটা হচ্ছে আপনার রাবার, এটা হচ্ছে 100 পিস থাকে, 100 পিসের কম্বো রাবার।
100 পিসের কম্বো দেখেন। হ্যাঁ
এটা হচ্ছে আপনি জায়গায় টান দিলে আবার জায়গায় চলে আসবে, কোনো ছিঁড়াছিঁড়ির চান্স নাই। হ্যাঁ, আনকমন কিছু প্রোডাক্ট আছে, এই যে এগুলো কালার আছে,
কি ভাই, একদম আনকমন দেখেন। মানে আপনার দোকান সাজাইতে হলে এগুলা কিন্তু লাগবেই লাগবে দেখেন।
লাগবে। আর ঈদ কালেকশন হিসেবে এগুলোই বেস্ট।
হ্যাঁ, আর এটা আবার বক্স করা আবার প্রতিটা।
হ্যাঁ, বক্স করা, এই যে আপনার কালেকশন মানে মনে করেন যে অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল।
হ্যাঁ, তো সুন্দর, মানে পছন্দ হওয়ার মতো জিনিস এগুলো সব।
তারপর এটা একটা কম্বো।
হ্যাঁ, এটা একটা কম্বো। হ্যাঁ
বললো ভাই ফারুক এন্টারপ্রাইজে আসলে সম্ভব, আপনি পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দেখেন,
চিরুনি, আয়না, মালা, ব্রেসলাইট একটার ভিতরে কম্বো।
মানে একটা কম্বো, মানে এগুলা ঈদের বাজারে কিন্তু।
আপনি মনে করেন যে এটা আপনি 80 টাকা দিয়ে কিনলেন, অনায়াসে 150 টাকা সেল হলো, 70 টাকা এক প্যাকেট লাভ হলো।
হ্যাঁ, আর রানা ভাই ঈদের বাজারে তো এই বাচ্চাদের আইটেমের চাহিদা বেশি, বাচ্চাদের চাহিদা কিন্তু।
বাচ্চাদের কালেকশনগুলো চাহিদা এগুলো, এই যে কম্বর আরও শেষ নাই, এই যে কম্বো, এটাও আপনার হেয়ার বেল্ট, তা বললো চশমা, হেয়ার বেল্ট, চিরুনি, আয়না, এটাও একটা কম্বো।
হ্যাঁ, এগুলো সব কম্বো। হ্যাঁ, আয়না কম্বো।
এটা হচ্ছে চশমা, মালা, ব্রেসলাইট, আপনার মাথার হেয়ার বেল্ট।
হ্যাঁ,
আর সবচেয়ে সুন্দর হচ্ছে এই কাঠগোলাপের কম্বোটা, চশমা, কাঠগোলাপের মালা, ব্রেসলাইট, একজোড়া ক্লিপ, অনলি 125 টাকা সেট, ঠিক আছে?
মাথার হেয়ার ব্যান্ড, কাঠগোলাপ। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর আইটেম দেখেন, অনলি 125।
আপনি যেমনি আপনি 250 টাকা সেল করতে পারবেন।
এগুলো তো দেখা যায় অনেকের কাছে আছে একটা দুইটা আইটেম, আর আপনাদের কাছে তো অনেক আইটেম।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, একের ভিতরে বললাম সব মডেল, সব মডেল।
হ্যাঁ, এই সব মডেল সব ডিজাইন দেখেন। হ্যাঁ
এই যে আরো মডেল আছে, আমি তো সবগুলো স্যাম্পল লাগাইতে পারি না ভাই।
আচ্ছা, এই দেখেন, এইটা আবার একটু মোটামুটি কম দামের মধ্যে না, 100 টাকা রেঞ্জের মধ্যে, 90 টাকা রেঞ্জেরও আছে।
হ্যাঁ, কম দাম, এটা হচ্ছে 100 টাকা রেঞ্জের মধ্যে, আরও কম দামে আছে, 90 টাকা রেঞ্জেরও আছে আমার কাছে। সব ধরনের রেঞ্জের রাখছি, ব্যবস্থা রাখছি, ইনশাল্লাহ আপনারা আসবেন।
আপনার যার যেই বাজেট থাকে, যেই কোয়ালিটি নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই আসবেন, না কিনলেও দেখে যাবেন, দেখে গেলে অন্তত আইডিয়া পাবেন যে মানে কেমন প্রোডাক্ট আছে বা কী কালেকশন আছে।
জি, যে এখানে কি কালেকশন আছে। হ্যাঁ, এই যে বেবি আইটেম, প্রজাপতি।
এই জিনিসটা আরও সুন্দর। হ্যাঁ, বেবি আইটেম, এটা আপনি মাথায় পরবেন এমনিই সুন্দর লাগবে আপনার বাচ্চা, মনে করেন যে এমনি মূলত এটা কিউট কিউট কালেকশনগুলো আমাদের কাছে পাবেন সবসময়।
হ্যাঁ, এমনি সুন্দর লাগবে,
এই যে
কত সুন্দর দেখেন। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনি ইউনিক প্রোডাক্টগুলো রাখবেন, বিক্রি এমনি হবে ভাই।
বিক্রি এমনি হবে এবং পুরো লাভও করতে পারবেন।
ইয়েস, লাভ করতে পারবেন। আপনি কিছু কোয়ালিটি পণ্য রাখবেন যেটা দিয়ে সীমিত লাভ, দ্বিগুণ লাভ করতে পারবেন।
ভালো কোয়ালিটির মাল বেচবেন, লাভও হবে।
এটাই টেকনিক ব্যবসার, যে কিছু মাল আপনি রানিং ছেড়ে দিবেন আর কিছু মাল হচ্ছে লাভ করতে পারবেন।
জি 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 জি, লাভ করতে হবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ট্রেন্ডিং হচ্ছে বউ ক্লিপ।
বউ ক্লিপ। হ্যাঁ
এই বউ ক্লিপ আমরা সবচেয়ে মানে দৈনিক এত পরিমাণে বিক্রি করতেছি যে মানে অর্ডার দিয়ে কুলাতে পারতেছি না, বুঝছেন?
মাশাআল্লাহ একদম নতুন দেখেন,
কারণ আপনার এগুলো হচ্ছে ইউনিক প্রোডাক্ট আর লাভের আইটেম। সবচেয়ে মানে কথা আপনার লাভের আইটেম দিয়ে আপনি চলতে হবে।
লাভের আইটেম।
এটার মধ্যে আমাকে 4-5টা ডিজাইন আছে, এই মডেলগুলো 4-5টা সব স্যাম্পল, এগুলো সব স্যাম্পল।
আচ্ছা, মানে এগুলো সব স্যাম্পল না, এই যে উপরে যা আছে এই যে দেখেন।
আর আমি তো দেখাচ্ছি আপনাকে সব সম্ভব না, তাও দেখেন অনেকগুলো কালেকশনে আমার কাছে আছে, মাত্র 35 টাকা পিস থেকে শুরু। তার মধ্যে একটা প্রোডাক্ট আছে আরও সুন্দর, মানে সিম্পলের মধ্যে যারা চায় কম রেটের, ভাই আমাদের কম বাজেট 40 টাকা আপনার কেনা, আপনি 70 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম সিম্পল।
এগুলো হচ্ছে এরকম কিছু প্রোডাক্ট আমার কাছে আছে।
জি জি জি,
তাছাড়া আমার কাছে দুল কালেকশনও আছে। আমি কেন বললাম যে বারবার যে আপনি ফারুক এন্টারপ্রাইজে আসবেন কেন ফেরত যাবেন না, একের ভিতরে আপনি দুল চাচ্ছেন দুলও পাচ্ছেন।
এগুলো কি দুল ভাই? হ্যাঁ, মানে একটা শোরুমে আসলে অন্য কোথাও যেতে হবে না।
হ্যাঁ, চায়না ইমিটেশনের জুয়েলারের জগতের মধ্যে ফারুক এন্টারপ্রাইজ এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যে আপনি আসলে মানে আপনাকে আমাদের কাছে অনেকেই কমপ্লেন দিছে, ভাই আমি এক এক জায়গা থেকে মানে এমন এমন প্রোডাক্ট নিছি, 1-1.5 লাখ টাকার প্রোডাক্ট নিছি, কিন্তু আমি দোকানের নাম বলবো না, যেহেতু দোকানের আমরাও ব্যবসায়ী ওরাও ব্যবসায়ী ভাই।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আমি ব্যবসায়ী হিসেবে ওকেও দেখবো ভালো পজিটিভ। তবে কাস্টমার কমপ্লিট নিচ্ছে যে ভাই আমি ওনার থেকে 1.5 লাখ টাকার প্রোডাক্ট নিছি, কিন্তু আমি এই প্রোডাক্টটা চাই নাই, উনি আমাকে এই প্রোডাক্টটা দিয়ে দিছে।
হুম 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 ঢুকাই দিছে,
কিন্তু আমাদের প্রতিষ্ঠানে এখন এরকম কোনো কমপ্লেন আপনি পাবেন না। আমার কাছে প্রায় 10টা ভিডিও আমার পেজে আপলোড করা আছে, কেউ এখন কোনো কিন্তু কমেন্টও করে না যে ভাই আমি একটা চাইছি আপনি একটা দিচ্ছেন না।
নেগেটিভ কোনো কমেন্ট নাই ইনশাল্লাহ,
আমার কথা হচ্ছে ভাই আমি 2 টাকা বিক্রি করে পড়ে সন্তুষ্ট।
সন্তুষ্ট,
আমার কথা হচ্ছে আপনি এটা চাইছেন, কাস্টমার যদি নেক্সট টাইম আসতে হয় আমাকে এটাই দিব, যেটা নেই ভাই আমার কাছে এটা নাই।
এটাই দিবে। রাইট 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 ওকে, এগুলো সব হলো চায়না দুল না?
কথা হচ্ছে ব্যবসায়ী ব্যবহার করতে হবে। তো এরকম আমার কাছে সব চায়না ইডিস্টনের দুল, এই দুলগুলো আপনি দেখেন ভাই, মানে চোখ জতানো দুল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ঈদ কালেকশন হিসেবে মানে বেস্ট কম্বো আমি মনে করবো যে এরকম অনেকগুলো কালেকশন আমার কাছে আছে।
একদম জুড়ানো, হ্যাঁ চোখ জোড়ানো।
এই দেখেন অনেকগুলো কালেকশন আমার কাছে আছে, এক একটা কালার 6টা কালার করে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো ইডিস্টন পাতারও লক করা, এরকম গর্জিয়াস আমার কাছে অনেকগুলো দুল আছে, মানে দুলের অভাব নাই।
6টা কালার লক করা, হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর দুল। হ্যাঁ
আপনারা চাইলে স্ক্রিনশট নিয়েও দিতে পারেন, সমস্যা নাই। যদিও যারা এসে থাকবেন যে ভাই আমি এগুলো চয়েস করে আসছি, সমস্যা না, আসি দেখাবেন এই প্রোডাক্টগুলো যে ভাই আমার এগুলো চয়েস হয়েছে, আমাকে এগুলো দেন, আমরা বের করে দিব, সমস্যা নাই।
জি জি জি, বের করে দিবেন ইনশাল্লাহ।
হয়তো এখন আপনাদের সময় সীমিত কিংবা সবখানে বেচে কিনা।
ভাই এগুলো রেঞ্জ কত থেকে শুরু হয়েছে এগুলো?
মাত্র রেঞ্জ ভাই এই যে মাত্র অনলি 50 টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ 50 টাকা মাত্র। হ্যাঁ
অনলি ছোটো ছোটো কিউট কম্বোগুলো মাত্র 50 টাকা থেকে শুরু হয়েছে।
50 টাকা থেকে শুরু হয়েছে।
আপনি 50 টাকার দুল যেমন এমনি ভাই 100 টাকা সেল করতে পারবেন, 100 টাকা নিচে দুল নেই।
এই যে দেখেন লাভ ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, অনলি 50। তাছাড়া না এরকম অনেকগুলো ডিজাইন আমার কাছে আছে, আপনি দেখতে পারবেন। আর এগুলো হচ্ছে বিশেষ করে থাই থেকে আমদানি, যেগুলো আমরা থাই থেকে নিজেরাই প্রোডাক্টগুলো টপ থাই টপ, এই যে চেরি ফল, চেরি ফল, এগুলো সব চেরি ফল, হ্যাঁ চেরি ফল, এই যে টপ, এগুলো সবই টপ।
থাই টপ না? টপ। এই যেগুলা কি ভাই, আপেল নাকি চেরি ফল? চেরি ফল এটা কি টপ?
এই কত সুন্দর সুন্দর জিনিসগুলো আমার কাছে আছে ভাই, অনলি মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কেমন দাম ভাই? 100 টাকা।
হ্যাঁ এগুলো 100 টাকা ভাই।
আর এগুলা এগুলা 100 টাকা।
হ্যাঁ বললাম তো ভাই, ফারুক এন্টারপ্রাইজে আসবেন ইনশাল্লাহ আপনি আনকমন সব কালেকশন পাবেন।
কত সুন্দর দেখেন, হ্যাঁ কালারগুলো দেখেন, আনকমন কালেকশন পাবেন। এটা আবার কি ভাই?
এটা হচ্ছে ভাই বেবিদের চুল বাঁধার রাবার, এটা হচ্ছে পেঁচাই পেঁচাই বেনি বেনি করার পরে চুল বাঁধতে পারবে।
চুল বাঁধা রাবার। হ্যাঁ আচ্ছা, মানে এই যে পেঁচানোটার মধ্যে চুল থাকবে নাকি?
হ্যাঁ এই যে ক্যাটালগ, এই যে ক্যাটালগ দেওয়া আছে ভাই,
একটু স্যাম্পলটা দেখি, ক্যাটালগটা। আচ্ছা ক্যাটালগটা আমরা এই যে দেখেন কত সুন্দর।
এই যে ক্যাটালগ দেওয়া আছে।
হ্যাঁ তো এই কালেকশনটা কিন্তু একদম ট্রেন্ডি একটা কালেকশন, আপডেট।
বললাম তো ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের কালেকশন পাবেন।
জি,
তাছাড়া আছে এই যে কম্বোগুলো আছে, 3 পিসের থাই কালেকশন কম্বো।
3 পিসের কাঁকড়ার কম্বো। হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে আপনার 3 পিসের কাঁকড়া কম্বো, এর মধ্যে 7টা ডিজাইন আমার কাছে আছে। আমি আপাতত একটাই দেখাইলাম, যেহেতু যারা আসবে ইনশাল্লাহ দেখে নিতে পারবে, সমস্যা নাই। তাছাড়া অনেকের আবার মিরর প্রয়োজন, হ্যাঁ কিছু নতুন নতুন কিছু কালেকশনের মিরর আসছে আমার কাছে।
মিরর এগুলো, হ্যাঁ
এই যেগুলো হচ্ছে আপনার ব্যাগের সাথে ইউজ করতে পারবে, চাবির, হ্যাঁ চাবির পকেট মিরর হিসেবে চাবির, হ্যাঁ চাবির রিংয়ের মতো।
পকেট মিরর, হ্যাঁ বা ব্যাগে রাখতে পারে, চাবির রিং এর মতো। হ্যাঁ হাতল আছে।
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আমার কাছে আছে। হ্যাঁ অবশ্যই এই যে দুই পাশেই মিরর, একদম পকেট হিসেবে রাখতে পারবেন।
এই যেটু খুলে দেখেন কেমন, এই যে দেখেন। হ্যাঁ মানে আপনি যেখানেই যান না কেন ব্যাগের মধ্যে রাখবেন, চেহারা দেখতে পারবেন।
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে জরিয়ালা, ভিতরে আবার গ্লিটার দেওয়া।
ও খুব সুন্দর দেখেন।
অনেকগুলো অনেকগুলো ডিজাইনই আমার কাছে আছে।
মানে এইসব আইটেম কিন্তু আপনারা শোপিসের দোকানেও কিন্তু অনেক চলে এগুলো, কিন্তু জুয়েলারি আইটেম।
হ্যাঁ একটাই কথা ভাই, আনকমন প্রোডাক্ট আসতে হলে আপনাকে ফারুক এন্টারপ্রাইজ আসতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মিরর, এটা হচ্ছে স্ট্যান্ড মিরর।
এটা আবার কি ভাই? Stand mirror, কি ম্যাজিক আবার?
এটার মধ্যে আরেকটা ম্যাজিক দেখাই আপনাকে, এটা তোমার তো স্যাম্পল দেখাবো, দাঁড়ান, আসেন আপনি আমার সাথে আসেন, প্রয়োজন হবে।
হ্যাঁ হবে দেখেন।
মানে এটা হচ্ছে স্ট্যান্ড সহ, আমি স্ট্যান্ড লাগাইলাম না, এই যে ফিঙ্গার, এই যে লাইটিং,
আর যারা স্ট্যান্ড সহ নাকি? ও ভাই মানে গ্লাসের মধ্যে টাচ, কি জিনিস ভাই বুঝলাম না।
গ্যালারির মধ্যে টাচ, এই যে দেখছেন 1 2 3টা কালেকশন, তারপর অফ।
3টা কালার নাকি? অফ।
দারুণ একটা কালেকশন দেখেন।
এটা হচ্ছে বললাম তো, আপনি ফারুক এন্টারপ্রাইজে আসবেন, ইউনিক কিছু প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ সবসময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর বক্সটা একটু দেখাই দেন ভাই, বক্সটা এই যে বক্সটা হবে সেম এরকম একটা বক্স হবে, চারটা ডিজাইন হবে।
এই যে বক্স আছে, হ্যাঁ চারটা ডিজাইন হবে আমার কাছে, চারটা ডিজাইন হবে, হ্যাঁ ডিজাইন অভাব নেই।
হ্যাঁ, এই যে দেখেন আর একটা ডিজাইন দেখাই, এটা তো লাভ ডিজাইন নাকি?
এটাও স্ট্যান্ডার্ড সুন্দর, এটা লাভ ডিজাইন,
লাভ আছে রাউন্ড। এ রে ভাই, এটা তো আরো দারুণ।
এটা আপনি যেভাবে স্মুথ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 রানা ভাই, এটা তো বিয়ের মেকআপ হিসাবে, বিয়ের হিসাবে অনেকে বিক্রি করতে পারবে।
স্ট্যান্ড তো আছেই, আমি স্ট্যান্ড লক করলাম না। হ্যাঁ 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 হ্যাঁ
দেখা যায় যারা জুয়েলারি আইটেম কিনে বিয়ের একটা আয়না নিয়ে গেল।
আয়না নিয়ে গেল, আপনি দোকানে রাখলেন এটা চলবে, আপনি স্যাম্পল ডিসপ্লে করলেন, অনেকের ভালো লাগবে, নিয়ে গেল।
হ্যাঁ রাইট রাইট, অনেকের ভালো লাগবে, এটা খুব সুন্দর।
এইভাবে এটাই টেকনিক ভাই, ব্যবসার টেকনিক হচ্ছে এটা।
জি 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 ওকে।
আপনি একটা জিনিস রাখবেন ইউনিক প্রোডাক্ট, আপনার কাছ থেকে নিয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের পাশের ব্রাঞ্চ আজকে দেখাই, যেটা হচ্ছে আমি বললাম যে শর্ট ভিডিও, হ্যাঁ যেটা আমি লং করবো না, আমি বলতেছি যেগুলো নতুন কালেকশন ওগুলো দেখাবো, ওই জন্য ভিডিও লং করতেছি না, কারণ কমনগুলো তো কাস্টমার জানে, এক দোকানে সব পাওয়া যায়।
হ্যাঁ, এই যে ফারুক এন্টারপ্রাইজের এখানে পাশাপাশি দুইটা শোরুম নাকি? যে একদম নতুন নতুন ঈদের কালেকশনগুলো আমরা দেখাবো। জি, একদম সব পাওয়া যায়, মানে যে কমনগুলো তো আমরা সবসময় দেখাই, আর বেটার কিছু আছে কিনা।
আমার কথা হচ্ছে আপনি আজকে আনকমনগুলো দেখেন, দেখেন আপনি আজকে হ্যাঁ আনকমনগুলো সবসময় দেখবেন। এই যে এগুলো হচ্ছে আনকমন কিছু বেবি কালেকশন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হচ্ছে আনকমন আপনার 10 জোড়ার কিছু বেবি কালেকশন,
10 জোড়ার কিছু বেবি কালেকশন। এই যে উপরে যা আছে এগুলো সব হচ্ছে বেবি কালেকশন দেখেন।
এগুলো সব বেবি কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন এখানে যা আছে সব বেবি কালেকশন। ভাই এখান হ্যাঁ, এখান থেকে কি দেখাবেন?
তাছাড়া হচ্ছে এগুলো হচ্ছে আপনার পাথরের স্টোনের ব্যাক ক্লিপ বলে আর কি, চাপবেন। এগুলো হচ্ছে আপনার পাথরের ঠোঁট,
মানে দেখেন এক জায়গায় সাজানো রয়েছে স্যাম্পল, অনেক সুন্দর দেখেন, চাপ ক্লিপ।
দামি কম দামি সব ধরনের আছে। এগুলো হচ্ছে আপনার চাপ ক্লিপ ব্যান্ড, চাপ ব্যান্ড বলে। এটা হচ্ছে নতুন আসছে চিকনের মধ্যে, যারা সিম্পল চায়। আর এগুলো হচ্ছে আপনার জরি ছোট আর কি, চিপ।
হুম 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 ভাই এই চিপগুলো কি এগুলো সব ডিজাইন?
এরকম ইউনিক অনেক কালেকশন আছে,
হ্যাঁ মাশাআল্লাহ।
সবগুলো ডিজাইন, একটার মধ্যে আটটা ডিজাইন আছে।
আর ভাইয়ের যে সাজানোগুলো দেখেন আপনার পছন্দ হবেই হবে এখানে আসলে।
ইনশাআল্লাহ আপনি ফারুক এন্টারপ্রাইজে আসবেন, বললাম তো কিছু না কিছু প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন।
জি
সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে চেরি ফলের কিছু কাঁকড়া, এগুলো থাই থেকে আমরা নিজেরাই আমদানি করছি, থাই কাঁকড়া।
আচ্ছা, থাই কাঁকড়া, হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ডিজাইনের, এই যে ডিমের কুসুম ফুল, তারপর হচ্ছে চেরি ফল, এই যে বাচ্চাদের কিছু ইউনিক কালেকশনের মধ্যে কাঁকড়ার ডিসপ্লেটা আপনি একটু দেখান।
ডিমের কুসুম, হ্যাঁ চেরি ফল কালেকশন দেখেন, কাঁকড়ার কালেকশন দেখেন ভাই।
আমার কাছে বুফিনে সবচেয়ে আমি মনে করি যে কি মানে দামি জগতের আমার কাছে এক বিশাল কাঁকড়ার সমার আছে।
হ্যাঁ, মানে এগুলো সব কাঁকড়ার ডিজাইন।
আপনি ফারুক এন্টারপ্রাইজে আসবেন, যারা দামি মাল সেল করেন, দামি কম দামি সমস্যা নাই, কম দামিও আছে দামিও আছে সব।
হ্যাঁ জি ভাই একটু ধরে ধরে একটু দেখাই দেন না প্রাইসগুলো কেমন হবে।
এই যে ভাই আপনার এগুলো হচ্ছে আপনার নতুন কিছু কালেকশন, হ্যাঁ এগুলো সবই নতুন কালেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই একটা মাল দেখেন, মানে এগুলো সবচেয়ে বেটার এবং ইউনিক কালেকশন। আপনি ফারুক এন্টারপ্রাইজে আসবেন, এসে কালেকশনগুলো আপনি দেখতে পারবেন।
আচ্ছা জি
এই যে এগুলো হচ্ছে আপনার সুন্দর সুন্দর যত কালেকশন আছে, ইনশাআল্লাহ আপনি ফারুক এন্টারপ্রাইজে আসবেন, দেখতে পারবেন।
জি
আর আপনার অনেক সবচেয়ে বড় কথা, আপনারা আসেন ভাই, আপনাদের মাল কিনতে হবে এমন কোনো কথা নাই, আপনারা আসেন, এসে দেখে শুনে দেখেন, ভালো লাগলে নেবেন, সমস্যা নাই, মাল যাচাই করবেন, ভালো লাগলে নেবেন।
হুম জি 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 এগুলো সব নতুন কালেকশন। হ্যাঁ
আর আপনি ঢাকা চক বাজারে আমি একটা জিনিস কি গ্যারান্টি দেওয়ার যে কি আমার থেকে আপনি 1 লাখ টাকার মাল নিলে অন্তত 10,000 টাকা সেভ পাবেন।
10,000 টাকা সেভ পাবে।
কারণ আমরা কিছু নিজেরাও কিছু ইম্পোর্ট করি মাল, সেই ক্ষেত্রে আমাদের মানে খরচটা একটু কম পড়ে বিধায় আপনাদেরকেও আমরা কম রেঞ্জে মাল দিতে পারবো।
জি জি, খরচটা একটু কম পড়ে, কম রেঞ্জে মাল দিতে পারে। এবং এই ডিজাইনগুলো দেখলে আপনার পছন্দ হবে।
হ্যাঁ, এসব বুফিংয়ের মালগুলো আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন।
আর এইখানে দেখেন এই যে
কারণ এখন হচ্ছে সামনে ঈদ কালেকশন, তো দামি মাল আপনার যারাও চায় না তারাও চাইবে যে ঈদের মধ্যে দুই এক পিস মাল শখ থাকে মানুষের কেনার জন্য।
এগুলোই চলবে কিন্তু। রাইট রাইট, একটা শখ থাকে যে এটা যত দাম হোক না কেন।
তাহলে আপনি হচ্ছে কি, হ্যাঁ যত দামি হোক না, পছন্দের জিনিস মানুষ দাম দিয়ে কিনতে রাজি আছে, সমস্যা নাই।
জি জি জি, এই যে দেখেন, ডিজাইনের অভাব নাই ভাই,
এরকম কিছু কালেকশন, হ্যাঁ মানে আমার কাছে তো প্রায় 60-70টা ডিজাইন আছে, কারণ আমি তো সবগুলো স্যাম্পল লাগানো সম্ভব না, যতগুলো ডিজাইনের লাগাইছি স্যাম্পল লাগাইলাম এরকম।
60 থেকে 70টা। জি, হুম হুম হুম,
এই যেগুলো হচ্ছে মেলামাইন প্রিন্টের, এগুলো সবই মেলামাইন প্রিন্টের।
মেলামাইন প্রিন্টের, মানে কাঁকড়ার যে স্যাম্পলগুলো বা ডিসপ্লেটা দেখলে আপনি জাস্ট মাথা ঘুরে যাবে, এমনি নিতে পারবে 6 পিস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অটোমেটিক আপনি এমনি 6 পিস করে নিতে পারবেন, সমস্যা নাই। এমনি তো ডজন সেল করি, তারপর আমাদের উদ্দেশ্যে যারা নতুন ব্যবসা করতেছেন তাদেরকে 6 পিস করে আমরা দিচ্ছি, সমস্যা নাই, 6 পিস করে দিব।
হ্যাঁ জি, 6 পিস করেও দিচ্ছেন নাকি? জি, আচ্ছা ভাই, আবার রিস্টক ভাই, এটা তো আসলেই ভাইরাল একটা আইটেম ভাই।
এই যে এটা আমি আগেও বিক্রি করছি, এখন আবার রিস্টক, হ্যাঁ আবার 10 কার্টন মাল নামছে ইনশাল্লাহ। ভাইরাল, এটা প্রচুর ফেব্রুয়ারির আগে বিক্রি করছি, হ্যাঁ এখনো পাবেন না ইনশাল্লাহ, এখনো রিস্টক মাল হয়েছে আমাদের কাছে।
আর আমি প্রথমেই ফারুক এন্টারপ্রাইজে আইটেমটা দেখছি, এর আগে কখনোই দেখি নাই। একদম আনকমন নাকি ভাই? একটু উঠায় দেখান না কেমন হবে, উঠায় দেখান
এই যে ভাই সামনে তো আপনার এই যে 14 এপ্রিল না অবশ্য, হ্যাঁ না অবশ্যই এই মালটা আবার চলবে ইনশাল্লাহ, এটা আমরা গ্যারান্টি সহকারে বলতে পারবো, কারণ এভাবেই সে আমরা রিস্টক করছি মালটা।
ভাই। হ্যাঁ আচ্ছা, আবার চলবে ইনশাল্লাহ। কাঁকড়া নাকি?
হ্যাঁ কাঁকড়া দুইটা গোলাপ দুই সাইডে,
মানে এরকম আনকমন জিনিস দোকানে রাখবেন, নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে।
হ্যাঁ নেই, তার মধ্যে আছে গোলাপ বেবিটাও আছে, এটা বেবি, এটা হচ্ছে কাঁকড়া, এটা হচ্ছে বেবি, হ্যাঁ এটা বেবি, হ্যাঁ দুইটা ডিজাইন আছে।
আবার এটা কি গোলাপ বেবি? এরও বেবি। হ্যাঁ আচ্ছা, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করেন, স্টক কম কিন্তু।
এবং আসেন, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আসেন শনিবার দিন, বিশাল একটা সমাজ যাবে ইচ্ছা করে চকবাজারে, আপনারা সবাই আসেন, ইফতারের দাওয়াত রইল, মাল না নিলেও দেখে শুনে আমাদের কাছ থেকে একদিন আসেন, ইফতার করেন আমার সাথে, ঠিক আছে।
হ্যাঁ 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 জি ইনশাল্লাহ আসেন।
তারপর হচ্ছে ভাই এইসব ফুল হেয়ারের মধ্যেও কিছু ডিজাইন আছে, যেগুলো বাচ্চা কালেকশনের মধ্যে সেরা। এগুলো হচ্ছে আপনার ফুল হেয়ার, এগুলো আপনার অনেকে নতুন নতুন চায় বাচ্চাদের, আমি দেখাই বিশেষটা কীভাবে।
হ্যাঁ ফুল হেয়ার আসলেই সুন্দর ভাই, আসলেই সুন্দর। হ্যাঁ তো একটু রানা ভাই পরছে দেখেন, আর যখন মেয়েরা পরবে, বাচ্চারা পরবে, আরো বেশি কিউট লাগবে কিন্তু।
এই যে এগুলো হচ্ছে ফুল হেয়ার, হ্যাঁ আরও সুন্দর লাগবে, হ্যাঁ হ্যাঁ, কারণ এটা মূলত হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু রানা ভাই ছেলে মানুষ পরছে, কিন্তু ডিজাইনগুলো দেখাইছে যে স্যাম্পলটা কেমনটা সুন্দর হবে
হ্যাঁ স্যাম্পলগুলো দেখাইছি, এগুলো কালার হবে যারা বাচ্চাদের মানে ম্যাচিং, জামার সাথে ম্যাচিং করে নিতে চায়, এক বক্সে 4টা করে কালার হবে, এক বক্সে 4টা করে কালার হবে।
ভাই, একদম আনকমন কালেকশন। হ্যাঁ এই যে কালারগুলো দেখেন, মানে একদম পছন্দ হওয়ার মতো কালার এগুলো। হ্যাঁ জি,
হ্যাঁ ইউনিক কিছু কালেকশন ইনশাল্লাহ আমার কাছে আছে। এই যে এটার মধ্যেও কাঠগোলাপ আছে, কাঠগোলাপ কোথায় নাই, কাঠগোলাপ এমন একটা ট্রেন্ডিংয়ে আসছে যে বাটারফ্লাই বলেন কাঠগোলাপ বলেন সব ধরনের ডিজাইন থাকবে, কারণ এটা জিনিসটাই ট্রেন্ডিংয়ে চলে আসছে।
কাঠগোলাপ, হ্যাঁ সব জায়গায় থাকবে কাঠগোলাপ।
এরকম অনেকগুলোই ফুল হেয়ার আমার কাছে আসছে,
হ্যাঁ এই হেয়ারের কালেকশনের অভাব নাই, একদম নিচ পর্যন্ত টপ লেভেল পর্যন্ত সব আছে।
হ্যাঁ টপ হেয়ার সব ধরনের আছে।
আচ্ছা,
তাছাড়া আপনার এই যে এইসব আইটেম তো আছে, এগুলো কমন, তারপর দেখাচ্ছি আমি, হ্যাঁ দেখাচ্ছি।
এগুলো তো কমন, এগুলো তো একটু দেখায় দেন, কয়েকটা একটু ধাপে দেখায় দেন।
এই কিছু যেগুলো নতুন কাঠ রাবার আসছে কিছু, এগুলো হচ্ছে 20 কাঠের রাবারগুলো আর কি, এরকম অহরহ অনেকগুলো কালেকশন আসছে আমার কাছে, ঠিক আছে, 20 কাঠের কালেকশন।
20 কাঠ। আচ্ছা, এই যে এগুলো সব হইলো রাবারের কালেকশন নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তাছাড়া হচ্ছে শাড়ি পিন, শাড়ি পিনও এই ফারুক এন্টারপ্রাইজে আপনি আসবেন সমাহার, আপনি একটা ডিসপ্লেতে শাড়ি পিন কাঁকড়া, আপনি ডিসপ্লে দেখলে বুঝতে পারবেন যে কী পরিমাণ ইউজ পরিমাণ কালেকশন আমার কাছে আছে।
ভাই? একদম একটা ডিসপ্লে দেখেন কি পরিমাণ কালেকশন এখানে আছে,
কারণ একটা শাড়ি পিনের মধ্যে আমার কাছে প্রায় মনে করেন এখানে 50টা ডিজাইন লাগানো আছে, আরও বাকি 20টা ডিজাইন আমি লাগাই নাই। এই যে কেন লাগাই নাই হয়তো ট্রাস্ট করবেন না, জায়গা নাই।
লাগাই না। হ্যাঁ এই যে, হ্যাঁ এই স্যাম্পল সব।
এই দেখেন সবগুলো শাড়ি পিন, এগুলো লাগানোর মতো অবস্থা আমার কাছে নাই ভাই, কীভাবে লাগাবো।
হ্যাঁ আচ্ছা দেখেন অবস্থা, মানে লাগানোর জায়গাই নেই, কোথায় লাগাবেন?
এখানেও 20-30টা ডিজাইন কি জায়গা নাই, এখানে 20-30টা ডিজাইন কি পড়ে আছে, এগুলো সব পড়ে আছে, ঠিক আছে। এগুলো আমার লাগানোর মতো আমার কাছে মানে জায়গা নাই।
ইনশাল্লাহ এই ভিডিওগুলা
এই জন্যই বলি যে আপনি ফারুক এন্টারপ্রাইজে আসবেন, ঢাকা চক বাজার ইনশাল্লাহ সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে সবসময় বলি আপনি আসবেন, কিছু না কিছু কালেকশন আপনার ভালো লাগবে এমন নিয়ে যাবেন, এটা আমি 100% সিউরিটি দিয়ে বলতে পারতেছি।
আর এরকম ভিডিও শেয়ার দিয়ে রাখেন, যারা ব্যবসায়ী তাদের কিন্তু কাজে লাগবে, আর আপনারও যখন কাজে লাগবে, যখন ব্যবসা করবেন তখন কাজে লাগবে।
হ্যাঁ অবশ্যই কাজে আসবে, তারা দেখে দেখে রাখলো তখন কাজে লাগবে। এখন হয়তো দেখতেছেন, দেখে ভালো লাগবে, আপনি আগ্রহ বাড়তেছে যে ভাই আমিও ব্যবসাতে নামতে চাই।
জি, বা শেয়ার করবেন, আগ্রহ, হ্যাঁ,
এটাই মূলত টেকনিক, এটাই মূলত ব্যবসার একটা প্রতিষ্ঠানের একটা ভরসা।
বা আপনি না করলেও আরেকজনকে সহযোগিতা করেন, শেয়ার করে।
হ্যাঁ তাছাড়া হ্যাঁ শেয়ার করে যারা দেখেও আপনার থেকে আইডিয়া নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আর জিনিসটা পৌঁছাবে আপনার কাছেই, আপনিই কিনতে পারবেন, ঠিক আছে।
রাইট, আপনি কিনতে পারবেন। হ্যাঁ,
এই যে এসব হচ্ছে বেবি কালেকশন, এগুলো হচ্ছে বেবি কালেকশন, সবগুলো বেবিদের কালেকশন 15 টাকা পিস থেকে শুরু আছে।
আচ্ছা,
এগুলো সব নতুন কালেকশন কিছু আসছে।
15 টাকাতে বেশ শুরু হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো আপনার নতুন সবগুলো কালেকশন আসছে।
সব নতুন কালেকশন না,
তাছাড়া এদিকে সব সিডি পিন আছে, যারা হচ্ছে হিজাবের সাথে পরে আর কি, সব সিডি পিন, হিজাবের পিন।
সব হিজাবের পিন এগুলো।
হ্যাঁ এই যে এগুলো সব হিজাবের সিডি পিন, এগুলো হচ্ছে ক্রিস্টাল পিন।
আচ্ছা, একটু দেখা দেন ধরে ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রিস্টাল পিন।
হ্যাঁ এগুলো নতুন ঈদ কালেকশন হিসেবে এখন চলতেছে। এটার মধ্যে 4টা ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, চারটা ডিজাইন আছে।
হ্যাঁ এরকম অহরহ ডিজাইন আমার কাছে আছে।
আচ্ছা, জি জি জি
হ্যাঁ তো আজকে আমার কথা হচ্ছে যে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আরও অনেক কিছুই আছে।
জি। তো একবার আমার কথা হচ্ছে যে শোরুমটা ভিজিট করেন, একটু ভিজিট করেন, যেহেতু রমজান মাস, সবাই তো একবার না একবার তো চকবাজার বা ঢাকায় আসবেন, আসেন দেখেন কি আছে।
সময় হচ্ছে আমি ভিডিও, আমি বলি নূর ভাই যে ভিডিও ভিজিট করেন, একটাই কথা যে আমি আসতেছেন, আসেন দেখেন কি আছে।
জি।
আর অবশ্যই ফারুক এন্টারপ্রাইজে ঘুরে যান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আসেন দেখেন কালেকশন তো দেখছেন, অল্প কিছু দেখছেন, এখনো পুরো কালেকশন দেখাইতে পারি নাই, কারণ ভিডিও শর্ট করার কারণ হচ্ছে নতুন কালেকশনগুলো দেখাইছি। প্রতিদিন মাল নামতেছে, প্রতিদিন মাল খুলতেছি, এখনও সময় নাই, সংক্ষিপ্ত সময় দিলাম। সবাইকে একটাই রিকোয়েস্ট যে আপনারা শনিবার যারাই আসতেছেন, আমাদের ভিডিওতে আপলোড হচ্ছে আজকে বা কালকের মধ্যে, শনিবার যারা আসবেন অবশ্যই অবশ্যই ফারুক এন্টারপ্রাইজে আসবেন, দেখে শুনে যাবেন। আমাদের ইফতারের দাওয়াত সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।